সম্প্রতি সময়ে চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন আমলি আদালত থেকে বিস্ফোরক, চাঁদাবাজি ও হত্যাসহ একাধিক মামলায় আসামিদের আটচল্লিশ ঘণ্টার মধ্যে জামিন দেওয়া হচ্ছে এমন অভিযোগ তুলে চাঁপাইনবাবগঞ্জ জেলা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ঘেরাও ও কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে আওয়ামী লীগের দোসরদের সুষ্ঠু বিচার ও পরাজিত শক্তির গুপ্ত হত্যার বিচার নিশ্চিতের দাবিতে কোর্ট ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এতে বিক্ষোভ মিছিলটি নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে থেকে শুরু হয় এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মূল ফটকের সামনে গিয়ে অবস্থান নেয় আন্দোলনকারীরা। পরে আইনজীবী সমিতির সামনে রাস্তার ওপর বসে পড়ে তারা এবং তাদের দাবি আদায়ে নানান ধরনের স্লোগান দিতে থাকেন। এই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অভিযোগ করেন, পাঁচই আগস্টের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যাদের ওপর হামলা ও মামলা হয়েছিল তাদের আইনজীবীদেরকে এক সপ্তাহ পর্যন্ত মামলার নথি সরবরাহ করা হয়নি। অথচ আওয়ামী লীগের গুম ও খুনের আসামিদের আটচল্লিশ ঘন্টার মধ্যে জামিন দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে আবারও প্রতিষ্ঠিত করার চেষ্টা চলছে। কিছু বিচারক এখনও আওয়ামী লীগের দালালি ভুলতে পারেনি। তাই এমন অবস্থা চলতে থাকলে আগামী দিনে আরও কঠিন আন্দোলন ও কর্মসূচির হুমকি দেন তারা। আন্দোলনকারীদের কারো অভিযোগ করেন, আইনজীবী মোস্তাফিজুর রহমান বুলেট আওয়ামী লীগের একজন দোসর, কোর্টে বসে আদালত থেকে জয় বাংলাকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে এবং রাষ্ট্রের বিরুদ্ধে উস্কানিমূলক কথা বলছেন। বুলেটকে আইনজীবী সমিতি থেকে বহিষ্কার করে তার শাস্তির দাবি জানান বক্তারা। পরে জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সোলাইমান বিশু শিক্ষার্থীদের মুখে তাদের দাবিগুলো বাস্তবায়ন করার আশ্বাস দিলে কর্মসূচি শেষ করা হয়। এ সময় বক্তব্য রাখেন জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আব্দুর রহিম, সদস্য সচিব সাব্বির আহমেদ, মুখ্য সংগঠক মোতাসিন বিশ্বাস বিশ্বাস তানভীর আলী সহ অন্যান্যরা। Desk report, Chapai Journal, Chapainawabganj.